জাত ধর্মের ঊর্ধ্বে, একসাথে যুদ্ধ করছে, একসাথে রক্ষা করছে প্রজাদের। এই গল্পটা সেই সময় যখন ভারতের রাজ্য থেকে রাজ্য ছড়িয়েছিল সাহসিকতার গাথা। একটি পাহাড়ে ছোট গ্রাম, শান্ত, নিঃশব্দ, কিন্তু গভীর লুকিয়ে আছে একটি অভাবনীয় গোপনীয় সত্য। এই গ্রামের রাজা ছিলেন হিন্দু, ন্যায় বিচার আর সাহসে ভরপুর। কিন্তু আশ্চর্য বিষয়, তার সবচেয়ে প্রিয় সেনাপতি ছিলেন এক মুসলিম সেনাপতি হুমায়ুন। তাদের বন্ধুত্ব ছিল জাত ধর্মের ঊর্ধ্বে, একসাথে যুদ্ধ করছে, একসাথে রক্ষা করছে প্রজাদের। একদিন রাতে অন্ধকারে হঠাৎ গ্রামে আসছেন Chhatrapati Shivaji Maharaj. কেউ চিনতে পারেনি, কিন্তু হুমায়ুন চুপচাপ বুঝে ফেললেন। পরের দিন সকালে গ্রামের বাইরে একটা গাছের নিচে পাওয়া যায় মহারাজের একটি তরোয়াল, সাথে একটি চিঠি। যেখানে বন্ধুত্ব হয় হৃদয় দিয়ে, সেখানে রাজ্য জয় হয় নিঃশব্দে। আজও সেই তরোয়াল আর চিঠি রাখা আছে রাজার বংশধরের কাছে। এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের ঐক্যর কাহিনী। এরকম অজানা কাহিনী জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।